আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমি মোহাম্মদ আলামিন। বহুদিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা কিন্তু মরিচের জমিতে, হ্যাঁ, এই জাতের নাম হচ্ছে বিজলি প্লাস। তো বর্ষার কারণে দুই এক জায়গাতে গাছ মারা গেছিলো, সেই জায়গাতে খোসা দেওয়া হয়েছে। তো গাছের কন্ডিশন কিন্তু অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কোনো কুঁকড়ি বা এই সেই কোনো কিছু নেই, ঠিক আছে। প্লাস গাছ চেনার কয়েকটি লক্ষণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে প্লাস গাছ অল্প দিনে মরিচ দেয়। কত দিনে মরিচ দেয়? প্লাস গাছ সর্বোচ্চ 40 থেকে 45 দিনের ভেতরে মরিচ চলে আসে। তো আপনি হারভেস্ট করবেন কত দিনে? হারভেস্ট করার সময় হচ্ছে আপনার একটা মরিচ গাছে আসার পরে ম্যাক্সিমাম 15 থেকে 20 দিন সময় লাগে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি অনেক সুন্দর এবং তরুতাজা এবং সতেজ। তবে সবচাইতে উত্তম কথা হলো, এই যে আপনারা দেখতেছেন গাছের খুঁটি দেওয়া হয়েছে, ঠিক আছে। এই ছেঁচা দেওয়ার পরেই প্রত্যেকটা গাছে খুঁটি রোপণ করা হবে। গাছের গোড়াতে খুঁটি দেবে এবং বেঁধে দেবে। খুঁটি দিলে এবং বেঁধে দিলে কি উপকার হবে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। গাছ হেলে যাবে না, বাতাসে কোনো দিকে দুলবে না, আরও বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো বিশেষ করে গাছ ছোটোতেই খুঁটি দেওয়া উত্তম। ছোটোতে যদি আপনারা খুঁটো দেন তাহলে সেই ক্ষেত্রে গাছের শিকড় কিন্তু কাটবে না, ঠিক আছে। দেখেন একটা প্লাস গাছের বৈশিষ্ট্য, প্লাস গাছের কাণ্ডগুলি দেখেন অল্পতেই কিন্তু গাছে ফুল চলে আসে, হ্যাঁ, অল্পতেই ফুল চলে আসে। আর গাছের গোড়া থেকে শাখা প্রশাখা অনেক বেশি হয়।